নমস্কার বন্ধুরা, Sampa dot debasish ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে শুরু করলাম। আজকে যাব হচ্ছে আমি দিদির বাড়ি। দেখো এখানে মোটামুটি রেডি হয়ে গেছি সকাল সকাল, বুঝতে পারছো খুব সিম্পলি সিম্পলিভাবে রেডি হয়ে গেছি। আর রাস্তার মধ্যে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারবো না, কারণ থাকবে সাথে বিহান, বাইকের মধ্যে আবার ব্যাগ ওখানে থাকবে কাঁধে, ওই জন্য রাস্তার মধ্যে কোনো ভিডিও শ্যুট করবো না। যা দেখা হবে একেবারে দিদির বাড়িতে গিয়েই দেখা করবো, ওখানে গিয়ে একটু ভিডিও আমি শ্যুট করবো, ঠিক আছে।
মাথা ঘুরছে ভাই।
এখানে দু ভাই বোনের অবস্থা দেখো, এইটা হলো আমার ভুটু, আমার দিদির মেয়ে, আমার ভুটু। ওরা দুজনে একে অপরকে পেলেই ভীষণ খুশি, ভীষণ মানে ভীষণ খুশি। এই রকমটা দেখো না দুজনের অবস্থাটা। তারপরে বাবুকে আমি এখানে খাওয়াতে চলে এসেছিলাম, বাবুকে খাওয়াচ্ছিলাম আলু আলু সিদ্ধ, ঘি ভাত আর ডিম সিদ্ধ, এটা ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো সর্বক্ষণ আমার দিদির বাড়িতে গান চলছে, কেন বলো তো? ওনার প্রচণ্ড গান ভালোবাসে, ঠিক আছে। আর ওই জন্য ও গিয়ে যাওয়া মানে দিদির বাড়িতে ও গানটা চালিয়ে দেয়, ও দেখো না অত আনন্দ করে। আর এখানে দেখো বাবুকে আমি রেডি করছিলাম বাড়ি ফেরার জন্য। আমি রেডি হওয়ার সময় আমার দিদিকে আমি বলছিলাম ওকে রেডি করতে করে দে। তো প্রত্যেকে মোটামুটি ফেল, এত দুষ্টুমি করছিলো কেউ পারছিলোই না ওই সোয়েটারটাকে পরানোর জন্য, ওই জন্য ওকে রেডি করছিলাম। আর ওই নানান রকম মুলিয়ে টুলিয়ে রেডি করছিলাম। আর জানো যখনই এরকম ভিডিও করি, এই ভিডিওটা করে দিচ্ছিলো আমার বর। আর যখনই কোনো ভিডিও করি আর ভুটু যদি থাকে সামনে, ভুটু বেশিক্ষণ ভিডিও সামনে থাকবে না, বেশিক্ষণ ভিডিও করলে বলে বন্ধ করো তো, বন্ধ করো তো। আর যখনই এরকম করে না, ওকে আমার রাগাতে ভীষণই ভালো লাগে। তো যখনই এরকম করে তখনই আমি ওর বাবা ওই জন্য বলছিলাম ওকে যে বেশি করে ওকে ভিডিওতে তোলো, তোকে একদম ছাড়বে না, ওকে ননস্টপ ওকে তুলে যাই যে বলছিলাম ওকে আমি, জানো তো। আর যখনই আমি বলবো যে ওকে প্রচুর ক্যামেরার মধ্যে নাও, ঠিক আছে, তখনই ও এত হাসে এত হাসে যে কী বলবো। তো এইসব আমরা ঠাট্টা করছিলাম, মজা হচ্ছিলো। এই জন্য না মানে একবেলা হোক বা দুবেলা যেটুকু সময় হয় না কেন এইটুকু চেঞ্জের মনে প্রচণ্ড দরকার হয়। তো খুব আনন্দ করছিলাম, ভালোও লাগছিলো। তারপরে না আমি এখানে বাড়ি ফিরে গেছিলাম। তারপর বাড়ি ফিরে তো জানোই কোথা থেকে বাড়ি ফিরলে কতটা কাজ থাকে। কাজ বলতে কি নিজে ফ্রেশ হওয়া, বাবুকে ফ্রেশ করানো, জামা কাপড় ভাঁজ করা, এগুলো থেকেই যায়, আমারও থাকে, ঠিক আছে। তো সেইগুলো করার জন্য আমি মা সেই সময় সন্ধে দিচ্ছিলো, ওকে দুটো বাটিতে চিড়ে ভাজা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দেখো না কেমন শান্ত শিষ্ট, মনে হচ্ছে যেন কিচ্ছু জানে না আমার বাবুটা। এইভাবে বসে ও চিড়ে ভাজা খাচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে তো এসে গেছিলো আমার আটটার সময় আমার ফুচকা, ঠিক আছে। মানে সব শেষে ইচ্ছাটা আমার কমপ্লিট হয়েছিল। মানে সে যে কী বলবো, তবু যেন যতই বাড়িতে খায় দোকানে গিয়ে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা বল। যাই হোক, যেভাবে হোক ইচ্ছাটা আমার পূরণ হয়েছে, এটাই অনেক। তো ফুচকা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমি কমেন্ট করে জানাবে কে কে ফুচকা খেতে ভালোবাসো। তো ওই জন্য এই অবধি আমি। আর ফুচকাটা না ভীষণ ভালো বানিয়েও ছিল, দারুণ বানিয়েছিল।
চলো আজকে আমি তোমাদের বলবো হঠাৎ কেন দিদির বাড়ি বেরিয়ে গেলাম। তোমরা প্রত্যেকে জানো, যারা আমার ভিডিও দেখো, যে শনিবার মানে ও বিকালের মধ্যে বাড়ি ফেরা। তো ওই জন্যই ভাবলাম চলো ওর সঙ্গে সকালে বেরিয়ে যাই আর বিকালের সাথে বাড়ি ফিরে আসবো, চাপাতলা হয়ে যায় আমার, ওখান থেকে একটুখানি গেলেই আমার দিদির বাড়ি। আর আমার কিছু কাজ ছিল, দেখতেই পাচ্ছ আমার ভুরুটা বেরিয়ে গেছে, এই করবো করবো করে আর করা হয় না। তো এই সপ্তাহে এই দিনগুলো শনি আর রবিবার এই দিনগুলোই আমি পাই যে ওর সাথে বেরোনোর জন্য। তো ভাবলাম ওর সাথে বাড়ি ফেরার সময় ভুরু টুরু পার্লারের কাজটা কমপ্লিট করে আর বাড়ি ফিরবো, কিন্তু আমার হলো না। কারণ যখনই দেখলাম যে বিকালটা হলো, এত বাজে ওয়েদারটা হয়ে গেল, তখন ভাবলাম যে এই যদি বৃষ্টি আসে আমি বিয়ানকে নিয়ে কী করে বাড়ি ফিরবো, বাইকের মধ্যে ভীষণ চাপের হয়ে যাবে। তখন তো আর ভুরু হলোই না, কোনো পার্লারের কাজও হলো না, তো আমাকে বাড়ি চলে আসতে হয়েছিলো, কোনো পার্লারের কাজ হয়নি। ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইবটা করলে অবশ্যই আমি যখন নেক্সট ভিডিও আমার আসবে ফার্স্ট তোমার কাছে পৌঁছে যাবে। তো ওই জন্য প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।